স্বাগতম কাহিনী চ্যানেলে। আজ আমরা আপনাদের জানাবো আমাদের প্রিয় বাংলাদেশের জাতীয় পতাকার তৈরির ইতিহাস। এই পতাকা শুধু একটি কাপড়ের টুকরা নয়, এটি আমাদের স্বাধীনতা, আমাদের সংগ্রামের এবং আমাদের আত্মত্যাগের প্রতীক। এই পতাকার পিছনে ইতিহাস আমাদের জন্য গৌরবের এবং গভীর অনুভূতির। চলুন সেই ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ মুহূর্তে আমরা ফিরে যাই। 1970-এর দশকের শুরুর দিকে পাকিস্তানের নিপীড়ন, ভাষা আন্দোলনের প্রভাব এবং বাঙালির ওপর রাজনৈতিক ও অর্থনৈতিক বঞ্চনা বাংলাদেশের বিদ্রোহের পরিবেশ তৈরি করে। সেই সময়ে বাংলাদেশের জনগণের মধ্যে স্বাধীনতার আকাঙ্ক্ষা প্রবল হয়ে ওঠে। এই প্রবল আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে 1971 সালের 2রা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে উত্তোলন করা হয় প্রথমবারের মতো বাংলাদেশের পতাকা। সেই পতাকায় ছিল সবুজ পটভূমিতে লাল গোলাকার একটি সূর্য, যার মাঝখানে ছিল বাংলাদেশের মানচিত্র। পতাকার নকশা তৈরি করেন বাংলাদেশের ছাত্রলীগের নেতারা। আর এই নকশা তৈরির পিছনে সবচেয়ে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন শিবনারায়ণ দাস। শিবনারায়ণ দাসের হাতের তৈরি এই পতাকা দেশের স্বাধীনতা সংগ্রামের প্রতীক হয়ে ওঠে। এই পতাকার মাধ্যমে বাঙালিরা তাদের স্বাধীনতার দাবিতে সারা বিশ্বের কাছে তুলে ধরতে চেয়েছিলেন। পতাকাটির প্রথম উত্তোলন করা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনের সামনে। এটি ছিল একটি ঐতিহাসিক মুহূর্ত, যেখানে পুরো জাতি একত্রিত হয়েছিল একটি পতাকার নিচে, একটি লক্ষ্য নিয়ে। কিন্তু আমাদের বর্তমান জাতীয় পতাকা যা আমরা আজ দেখি, তার নকশা কিছু পরিবর্তন আনা হয়েছে। প্রথমত মানচিত্রটি বাদ দেওয়া হয় এবং লাল বৃত্তটি পতাকার কেন্দ্রে না রেখে সামান্য ডান দিকে সরানো হয়। এই পরিবর্তনের মাধ্যমে পতাকাটি আরও সাদৃশ্যপূর্ণ এবং সার্বজনীন হয়ে ওঠে। এই পতাকাটির সবুজ রং আমাদের দেশের উর্বর ভূমি এবং শান্তির প্রতীক। লাল বৃত্তটি সূর্যের প্রতীক, যা আমাদের মুক্তিযুদ্ধের ত্যাগ ও রক্তের স্মারক। এই পতাকা আমাদের জাতীয় ঐক্য এবং স্বাধীনতার প্রতীক। বাংলাদেশের জাতীয় পতাকা আমাদের জাতীয়তাবোধের শক্তিশালী প্রতীক। এটি আমাদের মনে করিয়ে দেয় যে স্বাধীনতা কখনো সহজে অর্জন হয় না এবং আমাদের পূর্বপুরুষের ত্যাগের ফসল এই স্বাধীনতা। এই পতাকার জন্য যে ত্যাগ এবং সংগ্রাম হয়েছে তা আমাদের দেশের প্রতি দায়িত্ব এবং ভালোবাসার প্রতিচ্ছবি। আজকের কাহিনী এখানেই শেষ। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আমাদের দেশের ইতিহাস সম্পর্কে আরও জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেল কাহিনীতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীতে এমনই আরও কাহিনী নিয়ে আসবো আপনাদের জন্য।